7 সিট, কাগজপত্র সব কিছু নতুন আপডেট পেয়ে যাবেন। পরিপাটি সাদা লোগো একটি গাড়ি, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এবং ভালো ফিটিংসের এই গাড়ি যে নিবে বাবু ভাই, সে আজীবনের জন্য আমার শোরুমের কাস্টমার হয়ে যাবে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো খুবই জনপ্রিয় চাহিদা সম্পূর্ণ পরিপাটি সাদা লোগো নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই গোছালো একটি গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি। এক মহিলা আপার নামে গাড়িটা ব্যবহার করেছে উনি ফ্যামিলি ইউজভাবে, খুবই যত্নে ইউজ করছে। 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, টয়োটা সিয়েন্তা 7 সিটের গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্সন করা আছে বাবু ভাই। এলপিজি কিন্তু ওই এক্সপ্রেস চাকার মতো যে গোল এলপিজি, সেই এলপিজি কিন্তু এই গাড়ির মধ্যে সাবমিট করা আছে। খুবই ভালো কন্ডিশন গাড়ি, টয়োটা সিয়েন্তা জি এডিশনের গাড়ি। কাগজপত্র সব কিছু নতুন আপডেট করেছি এবং গাড়ির কালারটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু গাড়ির সাথে পেয়ে যাবেন। আমি সামনে থেকে শুরু করবো বাবা। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে projection headlight, fog light, Toyota monogram, digital number plate, এই ফগ লাইট, গ্রিল, এই হেডলাইট সব একদম গাড়ির সাথে। কোনো ধরনের কোনো চেঞ্জ পরিবর্তন কোনো কিছু করে না, আমরা শুধু বফ করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, that's it. টয়োটার লোগো, জাপানের sticker, জাপানের sticker, digital number plate sticker. গাড়ির সাথে গ্লাস কিন্তু বাবাই, চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ। আপনি ভিতরের ইন্টেরিয়র দেখলে কিন্তু বাবাই মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন আসেন ভিতরের ইন্টেরিয়রটা দেখেন কত চমৎকার। দরজার প্যাড থেকে শুরু করে dashboard, seat, back camera, navigation এবং ভিতরের সিট থেকে শুরু করে সব কিছু ভালো, একদম ভালো কন্ডিশন। দেখেন হ্যাঁ 7 সিটের গাড়ি, জি হ্যাঁ, ট্যাক্স মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্স বাবু ভাই।
7 সিট ভাই। এই গাড়ির ট্যাক্সটা তো ভাই কম কম ট্যাক্স দিয়ে একটা 7 সিটের গাড়ি।
কম ট্যাক্স দিয়ে 7 সিটের গাড়ি, রাজকীয় একটা ভাব পাবেন, সবচেয়ে ভালো ফিলিংসের একটি গাড়ি টয়োটা সিয়েন্তা। এবং 11 মডেল, দেখেন 11 লেখা আছে, মানে গাড়ির গ্লাস কিন্তু অরিজিনাল 100% নিশ্চিত। ব্যাক লাইটটা গাড়ির সাথে সুন্দর একটা স্পয়লার, শো লাইট, ওয়াইফার, টয়োটার মনোগ্রাম। এই দেখেন 4 স্টারের গাড়ি, জাপানের স্টিকার, ডিজিটাল নাম্বার প্লেট সহ আছে। এবং সবচেয়ে ভালো জিনিস হচ্ছে বাবাই 7 সিটের গাড়ি, মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন একটি গাড়ি। এই যে দেখেন ভাই এলপিজি কত সুন্দর দেখেন, এবং তেলেও খুব সাশ্রয়ীভাবে গাড়িটা কিন্তু ড্রাইভ করতে পারবেন, খুবই চমৎকার।
জি জি আচ্ছা
আপনি কিন্তু এই পিছনে যে দুটো সিট আছে বাবাই, সামনের সিটের মধ্যে কিন্তু লোকা রাখতে পারবেন।
জি জি
লোকা রেখে কিন্তু আপনি এখানে মালামাল ক্যারি করতে পারবেন, অথবা যাত্রী যদি বা মানুষজন যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এটা কিন্তু সিট হিসেবে ব্যবহার করতে পারবেন। রাইট সাইডে দেখেন বাবু, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, টানা বডি একদম 100% ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির একটি গাড়ি। দেখেন 2000 প্যাড থেকে শুরু করে সিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন এবং steering, suspension, AC engine, mounting সব কিছু ভালো কন্ডিশন আছে।
জি জি
আমরা বাবাই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা দেখব।
দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, mounting, gear box সবই ভালো আছে। ভিভিটি ইঞ্জিন এবং গিয়ার বক্সটা গাড়ির সাথে এবং সব কিছু ভালো কোয়ালিটির একটি গাড়ি পাবে, কারণ গাড়িটা কিন্তু বাবা ফ্যামিলি ইউজ হয়েছে, এই জন্য গাড়ি কিন্তু রাফ ইউজ হয় না।
জি জি
এলপিজিতে সাবমিট করা আছে। এলপিজি মানেই বোঝা যায় বাবাই ফ্যামিলি ইউজ করা, কারণ সিএনজি থাকলে অনেকে মাথায় চিন্তা থাকে ভাড়া চলছে, রেন্টে গাড়ি চলছে, বাট এলপিজিতে চলা মানে ফ্যামিলি ইউজ এবং তেলে চলা মানে ফ্যামিলি ইউজ, খুবই ভালো।
জি।
2011 মডেল, 17তে রেজিস্ট্রেশন, টয়োটা সিয়েন্তা জি এডিশনের গাড়ি, এলপিজি কনভার্সন করা, 7 সিট, কাগজপত্র সব কিছু নতুন আপডেট পেয়ে যাবেন। পরিপাটি সাদা লোগো একটি গাড়ি, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এবং ভালো ফিটিংসের এই গাড়ি যে নিবে বাবা ভাই, সে আজীবনের জন্য আমার শোরুমের কাস্টমার হয়ে যাবে, কারণ আমার ছাড়া গাড়ি কিনবো না, কারণ এত ভালো কন্ডিশন, এত ভালো ফিলিংসের, ভালো কোয়ালিটির গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্টবিহীন গাড়ি কিন্তু পাওয়া অনেক টাফ বাবা ভাই। এবং আমরা চেষ্টা করি সিটি কার ভ্যালিতে ভালো কোয়ালিটির গাড়ি বেছে বেছে রাখার চেষ্টা করি এবং কাস্টমারকে অবশ্যই স্যাটিসফ্যাকশন দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এবং এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 18,50,000 টাকা, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে ডিসকাউন্ট করবো, সম্মান করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। আমার শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবু ভাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।